এই যে দেবগুরু বৃহস্পতি, আমরা বিদ্যা জ্ঞান, একটা বৃহস্পতি হচ্ছে সৌরমণ্ডলের এমন একটা গ্রহ, সবচেয়ে বড় গ্রহ হিসাবে পরিচিত। এবং বৃহস্পতির দশাটা আমরা যেটা জানি জ্যোতিষ মণ্ডলীতে, যেটা হচ্ছে ষোলো বছরের একটা মহাদশা। এই যে বৃহস্পতিটা, বৃহস্পতি কিন্তু মানব জীবনে উন্নতি, হ্যাঁ, পড়াশোনা, এডুকেশান, শিক্ষাক্ষেত্রে সে কতটা পারদর্শিতা অর্জন করবে। বিশেষ করে বৃহস্পতি যারা জাতক জাতিকা, বিশেষ করে বৃহস্পতির দুটো রাশি রয়েছে, একটা হচ্ছে ধনু রাশি আর একটা দ্বিতীয় হচ্ছে মীন রাশি। এবং বৃহস্পতির নক্ষত্রও রয়েছে আবার তিনটে, যেমন সাতাশটি নক্ষত্রের মধ্যে আমি আগেও আলোচনা করেছি, প্রত্যেকটা গ্রহের তিনটে করে নক্ষত্র আছে। তার মধ্যে বৃহস্পতির তিনটে নক্ষত্র রয়েছে। যেমন বৃহস্পতির প্রথম নক্ষত্রটি হচ্ছে মিথুন রাশির ঘরে যেটা অবস্থান করছে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্র এবং দ্বিতীয় নম্বর নক্ষত্র নক্ষত্রটি হচ্ছে তুলা রাশির ঘরে বিশাখা নক্ষত্র, এবং তৃতীয় নম্বর নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশির ঘরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই শনির ঘরে বসে আছে। এই যে বৃহস্পতির যে জাতক জাতিকা জন্ম ছকে আমরা দেখেছি যে বৃহস্পতির দশায় যদি কোনো মানুষ জাতক জাতিকা যদি জন্ম নেয় এবং তার প্রথম দশায় যদি সে বৃহস্পতির স্টারে সে মানে শুরু হয়, সেক্ষেত্রে তার জীবনে কিন্তু একটা উন্নতির একটা কিন্তু বিশাল একটা আশা থাকে। মানে সে জীবনে কিন্তু অনেক বিদ্যা, জ্ঞান, চাকরি, হ্যাঁ, এবং দেখা যায় যে তার মধ্যে একটা মাধুর্য ব্যবহার, বৃহস্পতি কিন্তু ব্যবহার দেয়। এবং বৃহস্পতি কিন্তু কি করে শিক্ষাটাকে মানে তুলে ধরবে। একটা মানুষ অনেক পড়াশোনা করলো বা অনেক সে অনেক কালচার তার মধ্যে রয়েছে, কিন্তু একটা যেখানে প্রোগ্রাম হচ্ছে বা কোনো একটা জায়গায় বক্তব্য রাখা, সেক্ষেত্রে কিন্তু সে পারলো না। একটা একটা টিচার সে হয়তো নিজে ভালো শিক্ষক, মানে অনেক অধ্যয়ন করেছে, কিন্তু সে স্টুডেন্টকে বোঝাতে পারছে না। এই জায়গাটা কিন্তু বৃহস্পতি ইন্ডিকেট করে। বৃহস্পতি যদি ভালো অবস্থায় না থাকে, সে তার জ্ঞানের যে বহির্প্রকাশ, হ্যাঁ, এবং সেটা কিন্তু হয় না। বৃহস্পতি শুভ অবস্থায় থাকলেই তার কিন্তু সেই বিদ্যাটাকে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারে, মানুষের সামনে তুলে ধরতে পারে, কি করে সে জীবনে উন্নতি করবে, কি করে তার জীবনে সে সেই বিদ্যাটাকে অ্যাপ্লাই করতে পারে। যত শিক্ষক, শিক্ষাকর্মী, বিশেষ করে কলেজের প্রফেসর, হ্যাঁ, এবং বিশেষ করে যে সায়েন্স এডুকেশনের ক্ষেত্রে বৃহস্পতির একটা বিশাল ভূমিকা কিন্তু রয়েছে। বৃহস্পতি যদি শুভ অবস্থায় না থাকে, সে কোনো যে কোনো সাবজেক্ট, যেটা হচ্ছে একটা আমরা বলতে পারি যে ভাষাগত দক্ষতা, সেটাও কিন্তু তার মধ্যে ডেভেলপ হবে না। সে কথায় কথায় কিন্তু অশ্লীল অশালীন আচরণ করবে, কথার মধ্যে কিন্তু তার মধ্যে একটা একটা খারাপ একটা ইন্ডিকেট এগুলো কিন্তু করবে। অনেক অনেক ক্ষেত্রে আমি দেখেছি, আমি আমি এত জন্মছক দেখেছি, আমি আগেও বলেছি, আমি একটা ভারতবর্ষের একটা বিখ্যাত একটা অ্যাপেও আমি ছিলাম, এখনও রয়েছি। তো সেখান থেকে আমার হাজার হাজার আমি ছক দেখেছি, হ্যাঁ, আমি প্রতি মুহূর্তেই ছক দেখে চলি। এবং এই যে ছক দেখার মানুষের অভিজ্ঞতা, আমার যে এই যে মানুষের কুণ্ডলী দেখার যে অভিজ্ঞতা, তাতে আমি অনেক কিছু লক্ষ্য আমার মধ্যে লক্ষণীয় আমি জিনিস দেখেছি। এবং তার কি করে হলো, বৃহস্পতি দেখা গেল শুভ অবস্থায় যদি না থাকে সেক্ষেত্রে তার মধ্যে দেখা যায় চৌর্যবৃত্তি প্রবণতা দেখা যায়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা স্কুলে কারো ব্যাগ ব্যাগ থেকে কিছু একটা চুরি করে নিয়ে আসলো, অথবা অথবা এই যে বৃহস্পতি যদি ভালো অবস্থায় না থাকে মিথ্যে কথা বলার প্রবণতা, গুছিয়ে মিথ্যা কথা বলা, দেখা গেল কোনো মানুষ এমনভাবে কথাটাকে বলছে সে মিথ্যা কথাটাকে গুছিয়ে বলছে, এই জিনিসগুলোই কিন্তু বৃহস্পতি ইন্ডিকেট।
চুরি করা,
বৃহস্পতি যদি শুভ অবস্থায় না থাকে, বৃহস্পতি দেখা যায় যে অশুভ স্টারে বসে আছে, রাহুর নক্ষত্রে বসে আছে, বৃহস্পতি যদি দেখা যায় রাহুর সাথে কনজাংশন করে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু বিশেষ আকারে দেখা যায়। এবং এই বৃহস্পতি কিন্তু যদি ভালো অবস্থায় থাকে, জ্ঞান বিদ্যা পণ্ডিত ব্যক্তি, হ্যাঁ, এবং সে কিন্তু অধ্যাবসায়ের দ্বারা সে কিন্তু সমাজে একটা ভালো অবস্থায় কিন্তু আসতে পারে। তার মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান, মানে সব বিষয়ে জানার আগ্রহ। অনেকে আমি দেখেছি বৈদেশিক ভাষা শেখার জন্য চেষ্টা করে, আমি অনেক আমার কাছে এরকম এসছে, আমি দেখেছি সে হচ্ছে বৈদেশিক ভাষা শিখছে, মানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আমেরিকান ভাষা, সমস্ত কিছু নানা রকম দেশের ভাষাগুলো শেখার জন্য তার কিন্তু একটা আগ্রহ, এগুলো কিন্তু বৃহস্পতি দেয়।
হুম,
এই বৃহস্পতি শুভ অবস্থায় যদি থাকে তার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলো লক্ষণীয়। এখন আমি একটা কথা বলবো।
এক একদম একটা ফোন নিয়ে আমরা আসি, তারপর আমরা আলোচনায় আবার আসবো।
আচ্ছা,
আজকে এখন মুহূর্তে বন্ধু রয়েছেন আমাদের।
হুম।
হ্যালো।